ভাইরাল হওয়ার আগে কম বেচছি, কিন্তু শান্তি পাইছি ওই ব্যবসায়। ওখানে বেশি বেশি অশান্তি।
অশান্তি, অশান্তির কারণ কি একটু বলেন।
হ, এদের কাস্টমার অনেক উনিশ থেকে বিশ হলে বলে কি ভাইরাল হয়ে গেছে, এর লেগে দাম বেশি। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ, আমি করলেই দাম বেশি, মানে ভাইরাল সমস্যা, অন্যান্য দোকানে করলে কোনো সমস্যা নাই। রান্না বান্নার বসায় তিনটা থেকে, দোকান খুলি পাঁচটা সাড়ে পাঁচটা থেকে।
তারপরে
অভিযোগ না, এটা ভাইরাল আমি একা হয়েছি বুঝেন, আমি ভাইরাল একা হয়েছি, দামটা আমি বাড়াইছি, কিন্তু প্রত্যেকটা দোকান সবাই কিন্তু ভাইরাল না, দাম কিন্তু প্রত্যেক দোকানে বেশি। এ লেগেই বলছি যে এখন বেচার মধ্যে অশান্তি, কারণ আমি বাড়ালে দাম মানে ভাইরালের সমস্যা, অন্যান্য দোকানে বাড়াইলে নর্মাল, কোনো সমস্যা নাই। মানে আমি বাড়াইছি দেই সবাই বলে যে ভাইরালের কারণে।
এই যে বড় একটা কড়াই আসছে আপনার, এখানে কত কেজি আছে?
হুম, এটাতে তিরিশটা আছে, তিরিশটা।
তিরিশটা হাঁস আছে।
হ্যাঁ,
তিরিশটা হাঁস, এটা কি চীনা হাঁস না
না অরিজিনাল দেশি পাতিয়াস, দেশি পাতিয়াস।
অরিজিনাল দেশি পাতি হাঁস?
কিছু বলার নাই বেনা, এখন আশেপাশে যে দোকান সবাই আমার শত্রু হয়ে গেছে, তাকেও আমার পক্ষ থেকে আর কিছু বলার নাই। বেশ হোক, আল্লাহ পাক সবারই দেখ, সবাই দোকান দিছে আশা করে, হ্যাঁ বসছে, আল্লাহ কারে কোন সময় বলা যায় না। একটা মানুষ সবসময় মানে ভাইরাল থাকে না, আর ভাইরাল একজনের ভাইরাল তো এক বছরই থাকে, তার উপরে থাকে না। বলতে বলি যে পূর্বাচল এসে সবাই খায় বাঁশ, আমার এখানে এসে খায় দেশি হাঁস। হ্যাঁ, টাটকা টাটকা গরম গরম। সত্যি আমি মিথ্যা কথা বলি না, আমি আপনার ভিডিওতে যা বলে একদম রিয়েল, আসে মানুষ তাই ঠিক তাই দেখে। আমি দোকান চালু করি আপনার সন্ধ্যা, একদম সন্ধ্যা যখন তখন বলে আমি আজানের সময় না বা আজানের দু এক মিনিট আগে তেনে দোকান চালু করি, এর আগে পারি না, কারণ আমি একলা কইরা এত কাজ, মানুষ আছে কিন্তু তারপর আমার কাজটা তো আমারই করা লাগে না, সবকিছু অ্যারেঞ্জ করে বসাটা অনেক লেট হয়ে যায়, পারি না বসতে আগে।
আচ্ছা, আপনার দোকানে আসলে কি কি পাওয়া যাচ্ছে আর কি কি সব থেকে টেস্ট, মানে কোনটা মানুষ এসে খায় বেশি?
হাঁস সবচেয়ে বেশি খায়, টেস্ট আমার মতো হাঁসই বেশি, অন্য অন্যটা হইলেও এর মধ্যে অন্যটা বেশি চলে না, কারণ হাঁসটাই বেশি টেস্ট, হাঁসটার জন্যই আঙ্গ তিনশো ফুট বিখ্যাত। হ্যাঁ,
পার ডে কত কেজি করে, কত পিস করে হাঁস বিক্রি করেন?
আশি একশো, বন্ধের দিন হলে একশো তিরিশ একশো চল্লিশ এমন।
বেশি বিক্রি করলে লাভটাও বেশি না?
হ্যাঁ, বেশি সেল হলে তো লাভও বেশি। আমি তো ডিসকাউন্টও দিই কাস্টমারদের, অনেক একবারে যে ডিসকাউন্ট বলে দেয় ওইটা না, আমরা এই যে কাস্টমারের বিল হয় তারা কম দিয়ে যায়, কিছু বলতে পারি না, বলে আপু এত দূর থেকে আসছে আপনার ভিডিও দেখে কিছু কম রাখবেন না, তখন তার কিছু বলা যায় না। তো আমি বেশি বেশি বিক্রি করি বিদায় আমি একটু কম রাখতেও পারি, অন্য অন্য দোকানে কিন্তু রাখে না এত কম দাম।
তাহলে একটা কড়াইয়ে কয় কেজি আছে? একটা কড়াইয়ে হচ্ছে, এই বড় কড়াইটাতে কত আছে?
আমরা কেজি হিসাবে রান্না করি না, পিস হিসাবে রান্না করি, তো এখানে তিরিশ পিস আছে,
কত কত পিস? কত পিস? তিরিশ পিস। আর ছোটটাতে কত পিস আছে?
ছোটটা রান্না করছিলাম পনেরোটা।
পনেরোটা।
জি বসেন।
ব্যবসা শুরুটা কেমনে কেমনে হলো?
ব্যবসা শুরু তো প্রথম শুরু করছিলাম আমি, আমি আমার মার সাথে শুরু করছিলাম প্রথম। হ্যাঁ, তখন মায়েরা মা মেয়ে মিলাই আর কি, আমি তখন আমার তো বিয়ে হয় না, আমার মার সাথেই থাকতাম, মা আর আমি সামনে দুটা একটা দোকান দিছিলাম, এখানে একটা দোকানও ছিল না, আমগো দোকান ফার্স্ট ছিল। তখন দুইটা হাঁস দেওয়া শুরু করছিলাম দোকানটা। আমরা পুঁজি মেবি মনে করেন পাঁচ হাজার এরকম ছিল। হ্যাঁ, পাঁচ হাজার টাকা পুঁজি ছিল। ওইখান থেকেই এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হইতে হইতে বেশিরভাগ বুঝছেন মানুষে বলে যে তোমার জন্য আসি তোমার দোকানে, তোমার কথা ভালো লাগে, বা একজন মানুষের সাথে এক একজন মানুষের ই আছে না, যেমন আমার ভালো লাগে কাস্টমারের অনেক, যে শাকিলার কাছেই যাবো, ও ও লক্ষ্মী মেয়ে বা ভালো মেয়ে, কার সবার তার ভালো লাগে না, অনেক মানুষ খারাপও বলে, হ্যাঁ যে ওর দোকানে যাবো। এইভাবে এইভাবে পরিচিতি পাইতে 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 মানে আলহামদুলিল্লাহ আবির ভাই রুসিলায় এখন ভাইরাল।
ভাইরাল হয়ে গেছে না? এখন কি মা কি আলাদা দোকান দিয়ে দিচ্ছে?
মা হ মার দোকান এখন আলাদা, আমার দোকান এখন আলাদা। যায় মার থেকে একটু বেশি আমার দোকানে আসে, যায় মারে না যায়, অনেক কাস্টমার যায় আলহামদুলিল্লাহ।
আপনার এই রান্নার যে জাদু, এই জাদু কোথা থেকে শিখছেন?
আমার রান্না তো আমার মা থেকে শিখা, এখন আল্লাহর রহমতে মারে টপকায় আমি উপরে যেতেছি গা। এটা ভাইরাল হওয়ার জন্য এখন বেশি, আগেও ছিল, আগে অন্য অন্য দোকানের কাস্টমার থেকে বেশি আছিল, কিন্তু এখন ওইটা বলা যাবে না। এখন এক কথাই যে ভাইরাল হওয়ার জন্য বেশি কাস্টমার, কারণ কাস্টমার এখন যদি ভিডিও না দেখে আসে তাও বলে যে আপু আপনি ভিডিও দেখে আসেন, না দেখলেও মানে একজনের শোনাশুনি আরেকজন বলে হ্যাঁ যে ভিডিও দেখে আসে। তো এক কথাই যে ভাইরাল হওয়ার কারণে এখন বেশি মানুষ আসে।
এইটা কি চাপটি হচ্ছে না?
হম চাপটি
আর চাপটি যেটা আছে, চাপটিটা বেশি খায় না রুটিটা বেশি খায় মানুষ?
দোনোটা কাছাকাছি, রুটি চাপটি সেম সেমই খায়, মনে হয় চাপটি একটু বেশি খায় আর কি, সেম সেম।
হাঁসের হাঁসের সাথে কোনটা চলে খায় বেশি?
আমি নিউটন অব্দি ভাই পড়ছিলাম, বেশি পড়ি নাই, বিয়ে হয়ে গেছিল তো পড়তে পারি নাই।
লেখাপড়াটা করা ছাড়াটা কি কষ্ট মনে হয়?
এখন মানুষ যদি যায় না কলেজে, মানে কলেজে পড়ার অনেক ইচ্ছা ছিল, যদি যায় না তখন অনেক কি লাগে, এই সিট খালি করে দেন তো, যখন অনেক খারাপ লাগে যে আমার তো ইচ্ছা ছিল যাবো, এখন মন চায় মাঝে মধ্যে ভর্তি হয়ে যাই।
কিন্তু এখন তো বলা যায় আপনি সফল ব্যবসায়ী,
তাই এটা তো আর বেশি দিন থাকতাম না ভাই, এটা তো আপনার পূর্বাচল অস্থায়ী জায়গা, কোন সময় ভাঙ্গাতে বলা যায় না। এ তো এখন আছে এখন নাই, সবসময় থাকবো এমন গ্যারান্টি নাই তো।
তো মানুষের তো নাম আছে শাকিলার, শাকিলার
নাম আছে, হ্যাঁ নামটা যেমন থাইকা যাবে এটাই। যাক আমি খুশি আলহামদুলিল্লাহ, অনেক খুশি যে আল্লাহ আমার এমন এতটুকু বয়সে এতটুকু পর্যায়ে আনতে পারছে।
আপনার
এখন মুরব্বী মুরব্বী মানুষ আমি জাস্ট একটা পিঠা বানাই, হ্যাঁ এই জায়গাতে এসে বলে যে সালাম দিয়ে কথা বলে যে আসসালামু আলাইকুম শাকিল আপু কেমন আছেন, হেসুম বালা লজ্জায় নিচে আমি মাথা দিয়ে যে আমি পিঠা বানাই আর আমি এত ছোট্ট, আমার সালাম দিয়ে কথা বলে।
অনেকজন যে সিট পাচ্ছে না, আপনার কি দোকান বাড়ানোর পরিকল্পনা আছে?
জায়গা নাই, পরিকল্পনা ছিল কিন্তু জায়গা নাই, দোকান বাড়ামো কোথায়, এটার মধ্যেই ম্যানেজ করে অনেক খাওয়া লাগে না। কাস্টমার এসে দাঁড়াতে হয় আমার তো খারাপ লাগে যে কাস্টমার আইসে এত দূর থেকে আইসে দাঁড়ায় যাচ্ছে, আমি বসতে বলতে পারতেছি না যে বসেন।
আপনার হচ্ছে ইউটিউবারদের প্রতি কোনো ক্ষোভ নাই? যদি আসে তাহলে
না না না, তাগো উপরে আমার কোনো মানে রাগ না, আরো বরঞ্চ তাগো লাগিয়ে আমি এতটুকু খারাপ হইলেও আসছি, ভালো হইলে আসছি, তাগো লাগিয়ে উঠতে পারছি। এই যে অনেক মানুষ বলে যে ইউটিউবরা খায় মাংনা খাইতে এই সে, এগুলা হুদাই কথা। আমি মাংনা কাউরে না, প্রেসিডেন্ট আইলে আমি ফ্রিতে খাওয়াই না কেউ রে, টাকা ছাড়া আমি কেউ রে নেই না গা। না বলে আমি তো মনে করি আমি আমার ভিডিও গুলো দেখি না, কমেন্ট বক্স চেক করি, তখন দিই বলে যে ফ্রিতে খাওয়ায়, এই ফ্রিতে খাওয়ায় নাই বিদায়, যে ফ্রিতে খাইতে যান আপনারা এত দূরে, হ্যাঁ এরকম এরকম কিছু বলে আর কি। আমি আমি ফ্রিতে খাওয়াই না, একমাত্র ফ্রিতে খাওয়াই আপনার যারা পাগল বা ভিক্ষা করে তারা যদি চায় তাকে আমি খাওয়াই, তাছাড়া আমি ফ্রিতে কেউ দিই না, ফ্রি হয়ে পাবে না। আমার দোকানে যারা আসে আমি নিজে হাত দিয়ে তারপর খাওয়াই দিই, এমনি তো না আসেও না, তো মানুষ আসে না, দুই একজন আসে, এগুলো খাওয়াইলে কমে মানুষ, খাওয়াইলে কমে না, খাওয়াই দিই।
মানে আল্লাহর রহমতে ভালোই চলছে ব্যবসা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়া যতটুকু পারি করতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, চলে ভালো।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শাকিলা আপার দোকানে বেশি বেশি আসবেন হাঁস ভুনা খেতে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।